ইষ্টি বাড়ির জন্য শুধু। আসসালামু আলাইকুম, myself Raken, welcome to my vlog 6। আজকের ব্লগ করবো আমরা হচ্ছে টাঙ্গাইলে। দেন আজকের ব্লগ অনেকেই রিকোয়েস্টের কারণে শুধুমাত্র আজকের এই ব্লগটা আমরা করতেছি। তো আমি হিউজ পরিমাণ রিকোয়েস্ট পাইছিলাম যে ভাই একটা ব্লগ করেছিলাম ব্লগ 5, সেখানে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই ব্লগ আরেকটা করেন, সেটা হচ্ছে যে গ্রামে। তো তাদের জন্য আজকের এই ব্লগটি মূলত আনা আমার মেন উদ্দেশ্যটা ছিল। তো এর কারণে মূলত আমি গ্রামে আপনাদের মাঝে আরেকটি ব্লগ করতে চলে আসলাম। আজকে যে ব্লগটা করবো সেটা হচ্ছে টাঙ্গাইলের মালতিপাড়া নামক একটি গ্রামে ব্লগটা করবো। এটা মূলত বিয়ের একটি ব্লগ। সো আশা করি সবার ভালো লাগবে। সো পুরো ব্লগটি দেখে যাবেন, তাহলে আপনাদের আশা করি অনেক বেশি বেশি ভালো লাগবে। সেটা হচ্ছে কি আমরা এখানে মাত্র দুইজন যাবো অ্যান্ড আপনাদের মাঝে গ্রামে যেয়ে দেন আপনাদের মাঝে ওইখানে আরও অনেক লোক যাবে, সো তাদেরকেও আমরা দেখাবো। সো আশা করি ব্লগটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ব্লগটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের অনেক বেশি বেশি ভালো লাগবে। সো let's go, এখন আমরা দেন আমরা এখন সরাসরি আমাদের গাড়ি তুলবো। সো ওইখানে আপনাদের সাথে কথা হচ্ছে। So let's go. So guys, এখনো পর্যন্ত আমরা রাস্তায় আছি। দেন আপনার রাস্তায় আপনারা বুঝতে পারছেন। আমরা অলরেডি ব্যাক চলে আসলাম। সো আমরা অলরেডি গাড়ি থেকে নেমে পড়েছি। সো দেখেন আমার কাঁধে কত, এই যে একটা, এই যে একটা, আর এই যে পিছে ব্যাগ, মানে আমি টোটাল এখানে তিনটা নিছি। আর সে দেখেন মাত্র একটা, শুধু একটা ব্যাগ। বুঝতে পারছেন, কেউ কোনোদিন ফ্যামিলির সাথে কোথাও যাবেন না, তাহলে দেখবেন ভালো হবে। তাছাড়া ব্যাচেলার ট্রিপ গেলেও ভালো হয়।
ইষ্টি বাড়ির জন্য এনেছে আপেল, পটেটো। ইষ্টি বাড়ি না তো, বিয়ের খাবার খাবার যাচ্ছে, বিয়ের খাবার, বিয়ের খাবার, বিয়ে খাবার যাচ্ছে, বিয়ে, গ্রামের বিয়ে। সো let's go, বাড়িতে কথা হচ্ছে। এখন কিন্তু আমি পরপর সরাসরি এখন বাড়িতে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। সো এখন আপনাদের মাঝে যেটা করবো সেটা হইতেছে কি, আমি এক জায়গায় যাচ্ছি, দেন ওইখানে কিছু রিভিউ দেখাবো, দেন আমাদের ব্লগটাকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করবো। সো চলুন বেশি দেরি না করে আমরা গ্রামের কিছু রিভিউ দেখেছি। So let's begin.
The next day.
So good morning guys, কালকে আমি অনেক শ্যুট নিতে চেয়েছিলাম বাট নিতে পারি নাই। কালকে অনেক টায়ার্ড ছিলাম, এর কারণে কালকে কোনো শ্যুট নিতে পারি নাই। আমি কিন্তু বলছিলাম যে কালকে অনেকগুলো গ্রামের রিভিউ দেখাবো, বাট কোনো রিভিউ দেখাতে পারি নাই। সেটার সেম রিজন ছিল অনেক টায়ার্ড ছিলাম, এর কারণে মতো কালকে কোনো শ্যুট নিতে পারি না। সো আজকে আমরা মূলত গ্রামের অন্য একটি পাশের সাইডে আছি। সো আমি বিয়ে বাড়ি থেকে অনেকটাই দূরে আছি, কারণ বিয়ে বাড়িতে এত ভলিউম, এত ভলিউম যে আপনার ওখানে ভিডিও করাটা অনেক টাফ। তার কারণে আমি মূলত গ্রামের এই পাশে একটু বের হয়েছি। তো বুঝতে পারছি অনেক কুয়াশা আছে এখনো পর্যন্ত, প্রায় 10টার মতো বাজে, তাও এখন কিন্তু অনেক কুয়াশা আছে। সো এখন মূলত আমরা যেটা করবো, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে ভাই আপনার ফ্যামিলিতে কে কে আছে, তাদেরকে আর কি একটা একটা করে দেখানোর বলেছিলেন যে আমার কোনটা কি লাগে। সো তাদের উদ্দেশ্যে মূলত এখন আমি সরাসরি যাচ্ছি বাড়ি, তাদের উদ্দেশ্যেই মূলত। সো এখন বাড়িতে যাব, দেন আপনাদেরকে দেখাবো, মূলত আমি পরিচয় করে দেবো, এখানে সকলকে পরিচয় করতে চেষ্টা করবো। সো let's see আপনাদের কতটুকু দেখাতে পারি। সো গাইস, আমি অনেক ঠান্ডার দেশে আছি, মানে অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা বুঝতে পারছেন। সো নিজে থেকে না দেখলে বুঝতে পারবেন না। তো দেখেন এদিকে কত কুয়াশা, আপনারা বুঝতে পারছেন। ক্যামেরাতে হয়তো এতটুকু বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক কুয়াশা এখানে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে এখানে কত কুয়াশা আছে। তো ক্যামেরাটা হয়তো বা এতটুকু বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারছেন যে এখানে কতটুকু কুয়াশা এখানে আছে বর্তমানে। গাইস, আমি কিন্তু বাড়িতে বলছিলাম যে বাড়িতে সবাইকে আপনাদেরকে দেখাবো, বাই the by দেখাতে পারতেছি না একটু প্রবলেমের কারণে। বাড়িতে অনেক মানুষ এবং মানে স্পিকারগুলো অনেক সাউন্ড, এর কারণে আমি মূলত এখানে ভিডিও করতে পারতেছি না। সো let's go, আমি ওইখানে কিছু শর্ট একটু পরে নেবো। বাই the by এখন আমি এক জায়গায় যাচ্ছি, সো দেখতে পারছেন। সো এইদিকে গ্রামের কিছু ঘোরাফেরা করবো, দেন আপনাদের ওইখানে কিছু ভালো ভালো জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। হয়ে গেছে, আমি কিন্তু এখন খুব একটা ভয়ঙ্কর জায়গায় আছি। সো দেখেন কত নিচা। সো বুঝতে পারছেন, এই যেটা হচ্ছে বাড়ি, দেন আমরা বাড়িতে চলে আসছি। সো let's go, বাড়িতে যাওয়া যাক।
এই গাইস, আমরা একটা বেলুন নিয়েছি, ওই জ্বর, এই যে পাগলের নিয়েছি, এই পাগলের বেলুন। এই দেখেন পাগল এখন রাগের চোটে চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা বাংলাদেশি পাগল, শুধু শুধু এই যে একটা বেলুনের জন্য দৌড় পাঠাচ্ছে। যান পাগলটাকে দিয়ে দিই, ধরো আরেকটা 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 চর মেরে দেই। ভেরি পাগল ফানি। তো হ্যাঁ গাইস, এখন আমরা একটা সুন্দর প্লেস আছে, এখানে 3-4 রকমের জিনিস আছে। সো আশা করি সকলে বুঝতে পারছেন। এখন আমরা এই যে পাশে যাব, এই যে এইদিকে যাব। So let's go. So hey guys, এখন আমরা সুন্দর একটা জায়গা আছি, বাট আমার এখানে দুইজন লোক আছে, এই যে একটা আর এই যে একটা। এই দুইটা লোকের একটাই ক্যামেরাম্যান ধরতে পারে না, এই কারণে আমার শুধু ধরতে লাগতেছে। এটা তাও ধরতে পারে কিন্তু ছোট, মানে বুঝতে পারছেন। আর এই যেটা ধরতে পারে কিন্তু গাদা গাদা। সো এইটুকুই ভিউ ছিল। আর ওই যে ওই পাশে ভিউ আছে, বাট ওইদিকে আমরা যাবো না, মাত্র দুইজন যেহেতু আসছি, এই একজন আসছে আর ওই একজন, মাত্র দুইজন হবে না, এর কারণে আমরা এখান থেকে চলে যাব। দেন আমরা বাড়িতে যাব, এখন বাড়িতে যে হলুদ হবে দেন ওইখানে আপনাদের সাথে কথা হচ্ছে। আর হলুদ দেখানোর আগে একটা ও একটা নাগিন ডান্স দেবে এখন। সো নাগিন ডান্স দিবা তো? হ্যাঁ বলো একটু, নাগিন ডান্স দিবা নাকি?
না।
কেন? ওকে কি করে দুইটা মার দেওয়া যাক নাকি? হ্যাঁ দুইটা চর দেওয়া যাক। হে গাইস, ব্লগ নাম্বার 5-এ কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন যে অনেকে একটা নাগিন নাচ দেওয়ার জন্য, তার কারণে এই যে ও একটা নাগিন নাচ দেবে।
হয়।
এখন আমরা সরাসরি নাগিন ডান্সে চলে যাচ্ছি।
ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ ਰਾਤ ਸਜਣਾ ਜੀ ਹੌਟ ਹੌਟ, ਸ਼ਗਨਾਂ ਦੀ ਰਾਤ ਰਾਤ ਸਜਣਾ ਜੀ ਹੌਟ।
আশা করি নাগিন নাচটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন।
ভিডিওতে লাইক দিবেন, ভিডিওতে লাইক দিবেন।
ছিল দেন এখন আমরা বাসায় যাব এবং বাড়িতে যাব, দেন আপনাদের সাথে ওইখানে কিছু এনজয়মেন্ট শট নেব। So let's go.
I am really really sorry, সেটার জন্য হইতেছে আমি ফ্যামিলি অ্যান্ড then আপনাদেরকে হলুদ দুটার একটাও দেখাতে পারবো না। I am really really sorry. আমি আগে বলছিলাম, আবার বলছিলাম, অনেক বড় বড় স্পিকার কারণে ওইখানে কথা বলা যায় না, তো এর কারণে মূলত আমি এটা দেখাতে পারলাম না। সো এখন আমি মূলত আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ডান্স দেখাবো। সো let's see আপনাদের কতটুকু ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
The next day.
Good morning everyone. So আশা করি সকলেই ভালো আছেন। তো এখন মূলত আমরা যেটা করব, আমি অনেক সকালে উঠেছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো, এখানে দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা আছে, আপনারা বুঝতে পারছেন। সো এখন আমরা যেটা করব সেটা হইতেছে কি, আমি এক জায়গায় যাচ্ছি, সেটা হইতেছে গিয়া বিয়ের বউ তুলতে বলতে পারেন। সো সেখানে যাবো, দেন আপনাদের সাথে একদম গাড়িতে কথা হচ্ছে। সো let's see, আপনাদের গাড়িতে কয়েকটি শট দেখাবো। আর তার আগে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, বাড়িতে কিছু এনজয়মেন্ট শট নিয়েছিলাম, সো সেইগুলো এখন আপনাদেরকে দেখাবো। দেন আমাদের তারপরে আমরা কি করব সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
<laughs> Oh, no, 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 no. <laughs> Oh, no, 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 no.
এখন আমরা মূলত বউ তুলতে যাব, দেন আপনাদের সাথে একদম গাড়িতে কথা হচ্ছে। সো let's see, তো এখন গাড়িতে আপনাদের সাথে একদম কথা হচ্ছে। সো এখানে কিছু গাড়ির দেন বাড়ির যে যাবো যেখান দিয়ে সেখানে কিছু শর্ট থাকবে, দেন কথা নাও বলতে পারি, সেটা আমি আগে আপনাদেরকে বলে দিলাম। গাইস, আমি জানি ব্যাকগ্রাউন্ড অনেক আওয়াজ হইতেছে, তাও আমি ভিডিও করতেছি। সো এটাই মূলত আমরা যাবো। সো বুঝতে পারছেন এটা হচ্ছে বিয়ের গাড়ি। সো এটাই যাবো। So let মূলত আমরা বিয়ে বাড়িতে অলরেডি চলে আসছি, মূলত আমাদের খাওয়াটাও শেষ। সো এটা মূলত হচ্ছে বিয়ে বাড়ি। সো আশা করি বুঝতে পারছেন, এই যে এই পাশে হয়তো বোঝা যাচ্ছে না। সো এই যে এটা হচ্ছে বিয়ে বাড়ি। সো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমি খাবারের ওইখানে শ্যুট নিতে চাইছিলাম, বাট কোনো শ্যুট নিতে পারি না। সো আমি এক্স্যাক্টলি অনেক সরি জানাচ্ছি। সো চলুন আমরা এখন চলে যাচ্ছি। সো ওইখানে আর বিয়েতে ওইখানে কিছু শট নেবো। So let's go. মূলত বিয়ের ওইখান থেকে কটা শ্যুট নেবো, দেন আমাদের ব্লগটাকে কন্টিনিউ করে আমরা চলে যাবো ওইখান থেকে। সো let's go, আমরা এখন চলে যাচ্ছি। তো এখানে অনেকগুলো শট নিতে চাইছিলাম, বাট নিতে পারি না। সো এক্স্যাক্টলি আমি অনেক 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 সরি জানাচ্ছি। সো let's go, আমরা এখন সরাসরি যাওয়া যাক। আর ওইখানে আপনার বিয়ের ওইখানে শট নাও নিতে পারি, যদি না নিই তাহলে মনে করবেন যে আপনার গাড়ির ওইখানে কিছু শট নিই। দেন আমরা এখন সরাসরি আমাদের নিজের বাড়িতে চলে যাবো। So let's go.
2 hours later.
এখন ক্যামেরাটা অতটুকু বোঝা যাচ্ছে না। আমি খাওয়া দাওয়া শেষ করে দেন আপনাদের মাঝে বাড়িতে চলে আসছি। সো এটা মূলত বাড়িতে চলে আসছি। আমি এখন বর্তমানে রান্না করে আছি। সো অনেক রাত হয়ে গেছে, প্রায় আপনার 1টার মতো বাজে। সো দেখতে পাচ্ছেন আমি আগুন পোহাচ্ছি। সো let's see, আমি কালকে আপনাদের সাথে কথা হচ্ছে। Bye bye.
The next day.
Guys, এখন আপনাদের মাঝে দারুণ একটি এনজয়মেন্ট শট দেখাবো। সেটা হইতেছে গিয়া আমাদের কিন্তু আজকে ডে 3। তো আজকে আমরা যেটা দেখাবো, এই যে এই একটা আজকে এর আগের ব্লগে ব্লগ নাম্বার 5-এ কিন্তু একটা নাগিন ডান্স দিয়েছিল, অনেকেই লাইক করছিলেন। তো তাদের উদ্দেশ্যে আজকে একটা নাগিন ডান্স দেখাবো। ও একটা নাগিন ডান্স দেখাবে, দেখাবে না?
সো let's see, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো চলুন বেশি দেরি না করে আমরা একটা নাগিন ডান্স দেখে আসি।
नागिन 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 डांस नचना। नागिन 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 डांस नचना।
এখন আপনাদের খুবই একটি সুন্দর একটি এনজয়মেন্ট দেখাবো। সো let's see, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সো চলুন বেশি দেরি না করে আমরা দেখে আসি। সব জায়গায়, সব জায়গায়।
হাসো, উঠে হাসো। এই মামা, আমারটা দিয়ে না কইনি।
পাটো। Guys, এখন আমরা বিয়ের বাড়িতে আছি। এই যে দুজন স্বামী স্ত্রী এখন নাড়া বাজাবে। সো let's go, দেখুন। সবার অনেক বেশি ভালো লেগেছে। এই যে এই দুইজন দিয়েছে। সো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগছে।
The next day.
হয়ে গেছে, আমরা কিন্তু বিয়ে বাড়ি থেকে কালকে চলে আসছি, মানে কালকে ডেট আমার শেষ ছিল, মানে আজকে হচ্ছে ডে 4, মানে কালকে আমরা আর কি চলে আসছি মানে আমাদের ইয়ে থেকে। সো আমাদের ডে 4, আমি গুড মর্নিং এটা প্রত্যেক ভিডিওতে বলি না, কিছু কিছু ভিডিওতে বলি। তো আপনাদেরকে এখন আমি কলই তুলতে যাব, মানে গ্রামে কলই তুলবো, ওইখানে আপনাদের সাথে কথা হচ্ছে। সো যাওয়া যাক। এখন আমরা কলইয়ের এখানে আছি। এই যে দেখেন, এখান থেকে কিন্তু সব জায়গায় কলই, আর দেখেন কত কুয়াশা। এর জন্য মূলত আমি কানটুপিটা নিছি, আর আমার সাথে আর তিনজন আছে, এই যে সামনের দিকে এই তিনজন যাচ্ছে। সো let's see, আপনাদেরকে ওইখানে আপনার সাথে কথা হচ্ছে, আমি এখানে কাজ করব। সো বুঝতেই পারছেন কলই, এই যে এখান থেকে কলই আছে, সো এগুলো তুলবো আর কি। So let's see.
হয়ে গেছে আমাদের এখানে দুইটা ক্ষেত, তো তার একটা শেষ আরেকটা আছে, আমি তার জন্য পানি আনতে গিয়েছিলাম। সো আপনাদের আরেকটা ক্ষেত আছে, দেন আমরা কাজটা কমপ্লিট করে ফেলবো। অনেকেই বলবেন কাদের ক্ষেতে আমরা কাজ করতেছি, এটা হচ্ছে আমাদের নিজেরই ক্ষেত। সো কাজ শেষে আপনার সাথে কথা হচ্ছে। আমাদের মূলত কাজটা শেষ, তার কারণে আমরা দেখেন চলে যাচ্ছি। অনেক রোদ তো তার কারণে এটা দিছি। সো আমরা বাড়িতে যাচ্ছি, দেন আপনাদের সাথে বাড়িতে কথা হচ্ছে। সো let's হয়ে গেছে অলমোস্ট আমরা বাড়িতে এসে চলে আসছি। আমরা আমাদের রেডি হয়ে দেন খাওয়া দাওয়া শেষে আপনাদের সাথে রেডি হয়ে একদম আপনাদের সাথে একদম কথা হচ্ছে রাস্তায়। সো হয়ে গেছে, আমরা অলরেডি বাড়ি থেকে বের হয়েছি, আমরা এখন ঢাকার জন্য রওনা দিয়েছি। So let's go, so let's go.
The next day.
তো গাইস অলমোস্ট আমরা ঢাকা চলে এসেছি এবং আপনাদের মাঝে এটা ছিল মূলত আমাদের ব্লগ 6। সো নেক্সটে কোথায় ব্লগ করবো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের ব্লগ 7-এ। তো সবাইকে আমি প্রথম দিকে হ্যাপি নিউ ইয়ার বলিনি, সো এখন আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার বলে দিচ্ছি। সো সবাইকে ব্লগ 6 থেকে বাই দিচ্ছি, দেখা হচ্ছে আমাদের ব্লগ 7-এ। সো সবাইকে টাটা।